আসসালামু আলাইকুম সকলকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি একটি কনস্ট্রাকশন সাইটের নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। সেটা হচ্ছে যে আমরা কনস্ট্রাকশন সাইটে অনেক ম্যাটেরিয়ালসই আমরা ব্যবহার করি, এর মধ্যে ব্রিক্স একটি অন্যতম ম্যাটেরিয়ালস। তো এই ব্রিক্স আমরা ফিল্ডে কিভাবে টেস্ট করতে পারি তা আজকের এই ভিডিওতে দেখাবো। প্রথমে ব্রিক্সের যে টেস্টটি করতে হবে সেটা এর শেপ ঠিক আছে কিনা এটা দেখতে হবে। এই শেপ দেখার জন্য আমার টেপটা দেন ভাই, টেপটা দেন। তো ব্রিক্সের শেপ ঠিক আছে কিনা এটা দেখতে হবে। আমাদের একটা স্ট্যান্ডার্ড ভালো সাইজের ব্রিক্সের সাইজ হবে 9.5, 4.5, 2.75। আমার লম্বার দিকে হবে 9.5 ইঞ্চি, তারপরে এই প্রস্থের দিকে হবে 4.5 ইঞ্চি, আর থিকনেস হবে হলো 2.75 ইঞ্চি। তো আমাদের দেখতে হবে যে আমার সাইজটা ঠিক আছে কিনা এবং ইটের এই ফ্র্যাকচার, কোনো ফ্র্যাকচার আছে কিনা এটা দেখতে হবে। ফ্র্যাকচার যদি থাকে তাহলে ইট ভালো না, অর্থাৎ ইটের গায়ে যদি কোনো প্রকার ফ্র্যাকচারের দাগ থাকে তাহলে বুঝতে হবে যে এটা 2 নাম্বার ইট। আর একটা বিষয় দেখতে হবে যে একটি ভালো ইটের কখনোই আঙ্গুর দিয়ে আঁচড় দিলে এটা দাগ পড়বে না। হ্যাঁ, এটা একটা ভালো ইটের বৈশিষ্ট্য। আর দুইটি ভালো ইটকে যদি আমরা আঘাত করি তাহলে ধাতব শব্দের ন্যায় শব্দ হবে। এই যে ধাতব শব্দের ন্যায় শব্দ হচ্ছে। আর যদি 2 নাম্বার ইট হয় তাহলে ধাতব শব্দের মতো শব্দ হবে না। আরেকটি ফিল্ড টেস্ট যেটা করা যায় সেটা হচ্ছে যে আপনি যদি দুইটি ইটকে টি আকৃতিতে 1.5 মিটার অর্থাৎ গ্রাউন্ড লেভেল থেকে 1.5 মিটার উপর থেকে যদি আপনি টি আকৃতিতে ফেলান, যদি 2 নাম্বার ইট হয় তাহলে ইটটি ভেঙে যাবে উপরেরটা, আর যদি 1 নাম্বার ইট হয় তাহলে ইটটি ভাঙবে না। এই যে আমি ফেলাচ্ছি দেখেন, এই যে এটা 2 নাম্বার ইট, অর্থাৎ এই ইট কিন্তু ফেল করেছে। বন্ধুরা দেখলেন, এই ইট কিন্তু 2 নাম্বার ইট ছিল তাই ফেল করেছে। আমি আরেকটি টেস্ট করব, সেটা হচ্ছে যে আমি আবারও দেখব যে এটা কি 2 নাম্বার ইট নাকি 1 নাম্বার ইট। একটা টি আকৃতিতে ফেলার পরে কিন্তু ফেল করেছে, তার মানে এটা 2 নাম্বার ইট। আমি আবারও ফেলাচ্ছি টি আকৃতিতে, এই যে এই ইটটা কিন্তু 1 নাম্বার ইট। তো আমরা ফিল্ডে এই টেস্টগুলো করব যে ইটের সাইজ ঠিক আছে কিনা, ইটের গায়ের যে কালার, এই কালারটা ঠিক আছে কিনা। আমরা আরও দেখব যে টি আকৃতিতে ফেলার পরে ইটটি ভাঙে কিনা, তারপরে দুইটি ইটকে আঘাত করলে ধাতব শব্দের মতো শব্দ হয় কিনা। হ্যাঁ, এই সব কিছু দেখলেই আমরা বুঝতে পারবো যে ইটের ফিল্ড টেস্টে আমাদের রেজাল্ট কি আসে। তো এই রেজাল্টগুলো দেখার পরে আমরা কনফার্ম হবো যে এই ইট 2 নাম্বার ইট না 1 নাম্বার ইট। তো কনস্ট্রাকশন সাইটে আমরা সব ধরনের ম্যাটেরিয়ালসের কিছু ফিজিক্যাল টেস্ট করতে পারি, কিছু ল্যাব টেস্ট করতে পারি। তো ল্যাব টেস্ট তো আমরা ল্যাবে যেই করব। তবে এই ব্রিক্সের ল্যাব টেস্ট যেটা করা হয় সেটা হচ্ছে যে ব্রিক্সের কম্প্রেসিভ স্ট্রেংথ, অর্থাৎ লোড নেওয়ার ভারবহন ক্ষমতা কতটুকু, সেইটা আমরা কনস্ট্রাকশন সাইটের ল্যাবে টেস্ট করে থাকি। আরেকটি বিষয় ল্যাবে টেস্ট করে থাকি যে এই ইটে ওয়াটার অ্যাবজর্পশন, অর্থাৎ পানি ধারণ ক্ষমতা কতটুকু। যদি এই ব্রিক্সটি 1/6-এর বেশি পানি শোষণ করে তাহলে বুঝতে হবে যে এটি 2 নাম্বার ইট। আর যদি 1/6-এর কম পানি শোষণ করে তাহলে এটা 1 নাম্বার ইট। তো এভাবে আমরা বিভিন্ন টেস্ট করে থাকি। ধন্যবাদ সকলকে।